Degree complete.
ধন্যবাদ। আপনি পেশায় কি করেন?
Marketing job.
ধন্যবাদ। টিকিট কেটেছে?
হ্যাঁ, কেটে
কয়টা?
বলা যাবে।
ধন্যবাদ, বলার দরকার নেই, ভাবে শুনলে বকা দিবে বাসায় গেলে, আমি জানি। টিকিটগুলো কাছে আছে?
হ্যাঁ,
চেক করলে পাবো না তো। হাবিলদার চেক, হাবিলদার, হাবিলদার চেক করো। এই মাসুদ চেক করো তুমি সুন্দর করে। ইতিমধ্যে আমরা দুইজন দর্শক প্রতিনিধি পেয়ে গিয়েছি। এই পর্যায়ে আমাদের দশ বারো বছরের একটা বাচ্চা দরকার, একটু হাইট লম্বা, খাটো হলে হবে অবশ্যই। বয়স্ক মুরব্বী, এই দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা আছে কেউ পঞ্চাশ ষাট বছরের? ভাই দেখেন তো, দাড়ি পাকা কোনো মুরব্বী আছে? দাড়ি পাকা কোনো পঞ্চাশ ষাট বছরের মুরব্বী আছে? এই মারামারি পিটাপিটি করার দরকার নেই। এই দাড়ি পাকা কোনো মুরব্বী আছে পঞ্চাশ ষাট বছরের? এই যে বাবাজি, আপনি আইবেন নি বাবাজি? ঠিক ঠিক তো না? সমস্যা আছে। ওই বাবাজি যদি এখানে আসে আর লাইভে যদি চাষি দেখে যে বাবু তুমি এখন আমাকে রেখে তুমি চলে গেছো মেলার মাঠে, সমস্যাই যাই, বুঝছেন নি? আর কথা হিয়ান আর বাজে না, আই রোগ ধরিয়ে লাইছি বাজি হিয়ান। এই বাচ্চাই নেবে, কি বলেন আপনারা সবাই? হ্যাঁ, এটা কি চলবে? একটু লম্বা বাচ্চা লাগবে, এটা চলবে? ধন্যবাদ। তোমরা খাটো বাবারা একটু নিচে নেমে যাও, পরে আসবা। এই বাচ্চার সঙ্গে পরিচিত হবে, এখানে আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের জজ সাহেব কাউকে দিবে হাড্ডি, কাউকে দিবে মাংস, কাউকে দিবে আলু। উনি আমার খালু। কোন খালার হাজবেন্ড জানেন? আমার সেই খালাটার আগে চার পাঁচবার বিয়ে হয়েছিল, সমস্যা নেই তো? হ্যাঁ, ধন্যবাদ। বাবা তোমার নাম?
মোহাম্মদ সোহেল।
মোহাম্মদ সোহেল।
সোহেল।
তোমার বাবার বাড়ি কোথায়?
চাকবটা।
চাক বইটা চেনেন? চাক বইটা এলাকাবাসী আছেন? তোমার বাবার নাম কি?
ফরিদ আলম। ফরিদ আলম।
ফরিদ আলম। তোমার শাশুড়ির নাম কি?
জানি না।
অনেক সুন্দর নাম, এ নাম কখনো শুনিনি। ওনার শাশুড়ির নাম জানি না। তুমি লেখাপড়া করো?
হ্যাঁ, Class eight.
কোন ক্লাসে? Class eight. কখনো কোনো মেয়ের পিছনে করবে না ফাইট, কেমন? লেখাপড়া করে বড় হয়ে তুমি কি হবা? ডাক্তার, কবি, ইঞ্জিনিয়ার, থানার পুলিশ, নাকি আমার মতো কলার ব্যবসায়ী? কি হবা বলো?
কপালে যেটা আছে সেটা কর।
আমি দোয়া করি তুমি কলার ব্যবসায়ী হও, তার কারণ আগামী বছর এই মেলাতে আসতে পারি, তোমার কলার দোকানে গিয়ে ফ্রিতে কলা খাবো, টাকা দেবো না। টিকিট কেটেছো? আছে কিছু আছে? চেক করলে পাবো না তো? হাবিলদার চেক। মাসুদ, তোমরা দুজনেই ভালো করে তন্ন তন্ন করে খোঁজো, এটা অবশ্যই দায়িত্ব। শোনো মামা, টিকিট ঢালবা লিটন, টিকিট যখন ঢালবা এই বড় বাক্সটা মিডিল পয়েন্টে ঢালবা, অর্থাৎ দশটা পনেরোটা টিকিট বক্স ঢালার পরে মাঝখানে এটা ঢালবা, এটা দর্শকদের দাবি, বুঝতে পেরেছো কি দর্শক? আমি ঠিক বলেছি? প্রতিদিন এই বড় বক্সটা লাস্টে ঢালি, এটা মাঝখানে ঢালি, সমস্যা নেই তো? এটা আপনাদেরই দাবি। সম্মানিত শুধু সবাই পিছিয়ে যাও, ফ্রেমটা সামনে আনো। লিটন, মাসুদ, সুমন কোথায় আছো? আসো সুমন আসো। আমাদের লোক আমি রাখছি কাজে, ওরা কাজ শেষে চলে যাবে ভাইয়া। হ্যাঁ, এখানে দেখো, দেখো তো লড়ে চলে নাকি? ওকে, এই are you clear? Are you clear? আমি না সমস্যা নেই তো, আমার উপরেই তো আছে। আর একটু পিছে, আচ্ছা দেখি দেখতেছি। ওকে, এটা দেখো তো ঠিক দেওয়া লাগে কিনা। এই নিশাদ, কাউকে পাঠাও না। Are you clear? Are you clear? আচ্ছা, আমি মেলার প্রধান গেটে এবং মেলার মাঠের মাঝখানে বিভিন্ন প্রান্তে যে সমস্ত দর্শক রয়েছেন, আপনারা সর্বশেষ মুহূর্তে টিকিট কেটেছেন কিন্তু ফেলতে আমাদের অনেক কুপন বক্স আটকে রেখেছেন, দয়া করে মেহরবানি করে, কুপন চলে আসছে অলরেডি, দুইটা আসতেছে, মেহরবানি করে আপনারা আমাদের কুপন বক্স গুলো অতি দ্রুত পাঠিয়ে দিন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের প্রধান গেটে এবং গেটের ভিতরে বিভিন্ন পয়েন্টে কুপন বক্সে কুপন ফেলার জন্য বক্সগুলো আটকে রেখেছেন, দ্রুত আপনারা বক্সগুলো আমাদের মঞ্চে একটু পাঠিয়ে দেবেন। আমি হারুন ভাই নাকি নিশাদ, হারুন ভাই না ওনার নাম? শুকুর ভাই, সরি ভুলে গেলাম নাম। শুকুর ভাই, আমি শুকুর ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। শুকুর ভাই, আমি শুকুর ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। শুকুর ভাই, শুকুর ভাই, আপনি যদি আমার সাউন্ড সিস্টেম শুনতে পান, অবশ্যই অতি দ্রুত মেন গেট থেকে শুরু করে মেলার মধ্য প্রান্ত পর্যন্ত যেখানে যে কুপন বক্স আছে অতি দ্রুত আপনি দায়িত্ব সহকারে একটু মঞ্চে বুঝিয়ে দিয়ে যাবেন শুকুর ভাই। আমি শুকুর ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আচ্ছা নিশাদ, কুপন বক্স ঢালা শুরু করো, আর ওগুলো আসতে থাকুন, ঠিক আছে? সম্মানিত আসতেছে। এই ভাই এইদিকে ভাই একটু সাইডে যান, দ্রুত সাইডে যান, আমার সামনে ক্লিয়ার করেন। এই এটা টিক দাও, এটা টিক দাও, এটা টিক দাও। দেখো তো একটা কাঠ আছে নিচে, নিচে একটা কাঠ আছে, নিচে একটা কাঠ আছে কোথায় জানো? মিষ্টিতে তুমি দেখো তো। সম্মানিত সুধী, এই মুহূর্তে যারা মেলা মঞ্চের সম্মুখে শীতকে উপেক্ষা করি, ভয়কে জয় করে আপনারা আমাদের মঞ্চের সম্মুখে উপস্থিত রয়েছেন, অসম্ভবকে সম্ভব করাই অনন্তের কাজ। আপনারা সবাই অনন্ত, আপনাদের জন্য রইল এক একটি করে বর্ষার শুভেচ্ছা। কেমন? অনন্তের জন্য কে আছে বর্ষা? আপনাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে চলে যাব আজকের ড্র মঞ্চের দিকে আরো এক ধাপ এগিয়ে এগিয়ে। সম্মানিত সুধী, ভাই কিছু বলবেন? এই ব্যানারটা কোথায় দেখো তো, অবশ্যই দেখা যাবে। প্রিয় বন্ধুরা, আরেকটি বিশেষ ঘোষণা আপনারা লক্ষ্য করুন, আগামীকাল সাতই ফেব্রুয়ারি রোজ শুক্রবার, আগামীকাল শুক্রবারে আমাদের এই মেলার মাঠে পদধূলি দিয়ে আমাদেরকে ধন্য করবেন কিছু বিশেষ মহান ব্যক্তিত্বগুলো। যে ব্যক্তিবর্গরা আপনাদের এই মেলার মাঠে আমন্ত্রিত অতিথি হিসেবে আসবে, লক্ষ্য রাখুন, বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম পিবিজেএফ আয়োজিত উখিয়ায় মাসব্যাপী ক্ষুদ্র ও কুটির শিল্প ও বস্ত্র মেলা পরিদর্শন ও আলোচনা সভা। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার জন্য সদাই সম্মতি জ্ঞাপন করেছেন জনাব কাজী শরীফুল ইসলাম শাকিল ভাই, সভাপতি বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম পিবিজেএসএফ কেন্দ্রীয় নির্বাহী কমিটি। সম্মানিত অতিথি হিসেবে থাকার জন্য সবাই সম্মতি জ্ঞাপন করেছেন জনাব মোহাম্মদ নোমান আকন্দ, সাধারণ সম্পাদক বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম কেন্দ্রীয় নির্বাহী কমিটি। বিশেষ অতিথি জনাব সাইদ মোহাম্মদ আনোয়ার, সহ সভাপতি বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম কেন্দ্রীয় নির্বাহী কমিটি। জনাব আমানুল হক বাবুল ভাই, সহ সভাপতি বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম কেন্দ্রীয় নির্বাহী কমিটি। জনাব মোহাম্মদ, আরেকটু সামনে না, জনাব মোহাম্মদ আমানুল হক বাবুল, সহ সভাপতি। জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম কেন্দ্রীয় কমিটি। জনাব এইচ এম সেলিমুল্লাহ ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক সহ আরো অন্যান্য অতিথিবৃন্দ আগামীকাল সাতই ফেব্রুয়ারি আপনাদের এই মেলার মাঠে। ভাইজান একটু অবাক হন না আপনারা? মানুষ সামনে দিয়ে পড়ে, আমি কিন্তু উল্টো পাশ দিয়ে পড়ে ফেলেছি, তাই না? অবাক হওয়ার কথা নয়, অবাক হওয়ার কিছু নেই। যে পারে সে সামনে দিয়ে পারে, পিছন দিয়ে পারে, নাকি? কি বাবা খুশি হচ্ছে? এই এটা সামনে না নাও ভাইজান, একটু বিশেষ ঘোষণার কারণে সময় নিলাম, মেহরবানি করে ক্ষমা করে দিবেন। লক্ষ্য রাখুন, এই পর্যায়ে আমরা এক একটি করে কুপন বক্সের কুপন জমা নেব। লক্ষ্য রাখবেন কে কত নাম্বার কুপন বক্সের কুপন টিকিট ছেড়েছেন। লক্ষ্য করুন, সর্বপ্রথমে এক মিনিট লক্ষ্য রাখুন, আমাদের এই মধ্যে কোনো টিকিট আছে কি? কথা বলেন। সবাই বলতে কথা আছে? লক্ষ্য রাখুন, সর্বপ্রথম আমি শুকুর ভাই মিষ্টি আকর্ষণ করছিলাম। শুকুর ভাই, এই মিষ্টি, মিষ্টি তুমি একটু যাও তো, দেখো মেয়েদের পয়েন্টে আরো কয়েকটা বক্স থাকতে পারি। অনেক দর্শক লাস্ট মোমেন্টে টিকিট কেটে ফেলার জন্য বসে রয়েছে। আচ্ছা, আমেরিকান তুমি শুরু করো, বাকিটা তোমাকে হিরো হেল্প করো, মাসুদ থেকে হেল্প করো।